হ্যালো।
হ্যালো, কে আছেন বন্ধু?
হ্যাঁ আপু, আমি কথা বলছিলাম স্বপন কুমার বর্মন, গীতিকার, বাংলাদেশ বেতার রংপুরের, হ্যাঁ ভাওয়াইয়া গানের।
আচ্ছা
হ্যাঁ দাদা।
তো আপনাদের অনুষ্ঠান দেখছি, শুনছি, অনেক সুন্দর লাগছে। আজকের শিল্পী আমার প্রিয় মানুষ, হ্যাঁ একবারে কাছের মানুষ। তো ওনার কাছে আমি অনেক প্রশ্ন করেছেন আপনি আমাদের অজান্তে, তো ওনার কাছে আমার একটা গান শুনতে চাচ্ছি, সেটা হলো আমারই লেখা, ওনার সুর করা, গীদাল মাইনষোক বিয়া করি গেল বুঝি মান, এই গানটি আর কি যদি শোনাইতেন আর কি,
জি জি, আমাদের সাথে থাকবেন।
আচ্ছা, একটু ছোট করে শোনাই দিই সব, এখন সব সংক্ষিপ্ত করে।
তাহলে ধন্য হতো আমার।
গিদাল মাইসক বিয়াও করি গেল বুঝি মান, আরে গিদাল মাইসক বিয়াও করি গেল বুঝি মান। সগাই শুনি যান, ও তোমরা শুনি যান, আরে বিয়ান যায়া দুপুর হল তবু ছাড়ে না গান, আরে বিয়ান যায়া দুপুর হল তবু ছাড়ে না গান। কামের কথা কইলে ওমার মন যায় আউলিয়া, আরে কামের কথা কইলে ওমার মন যায় আউলিয়া। আরে দোতরা ডাঙে গান শোনায় মগে রসের ভাওয়াইয়া, আরে দোতরা ডাঙে গান শোনায় মগে রসের ভাওয়াইয়া। আরে এই বাউদি আগে দিয়া হবে কি মোহর সংসার খাহা, তোমরা শুনি যান, ও তোমরা শুনি যান। আরে গিদাল মাইসক বিয়াও করি গেল বুঝি মান, আরে বিয়ান যায়া দুপুর হল তবু ছাড়ে না গা। যা কয় বাউ দিয়ে।
বাউদিয়া।
হ্যাঁ।
দাদা।